গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আজকাল পরশু অনুষ্ঠানে এখনকার সময় যার অনুষ্ঠান প্রত্যেকে সেই মানুষটিকে দেখার জন্য উৎসুক হয়ে বসে আছেন TV র পর্দার ঠিক ওপারে। আর আজকের সময় দাঁড়িয়ে তো প্রতিটা মানুষ তার কাছে পিন পয়েন্ট প্রেডিকশন থেকে শুরু করে তাদের নিজের জীবনের কেরিয়ারটাকে সুন্দরভাবে গড়ে নিয়েছেন। আর যারা আজকে ভাবছেন হয়তো একবার গিয়ে দেখা যেত, হয়তোটা বাদ দিন, অবশ্যই একবার গিয়ে দেখুন, আপনার জীবনেও একটা নতুন মোড় ঘুরতে পারে। দেখুন, আজকের সময় দাঁড়িয়ে যেটা আমার আপনার প্রত্যেকেরই প্রবলেম তা হচ্ছে কেরিয়ার রিলেটেড, অর্থাৎ আমাদের কর্মক্ষেত্রটা কোনোভাবেই যেন স্টেবল হচ্ছে না। আমি যদি কোনো একটা ধরুন কাজ করছি, তারপরেও আমার মেন্টাল স্টেবিলিটি নেই, আদৌ কি এই প্রফেশনটাই আমার জন্য ঠিক ছিল বা এর থেকেও কি অন্য কিছু বেটার আমি করতে পারতাম না? এরকম বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা কেরিয়ার রিলেটেড কেন হয়, কার রাশি বা কার জন্মছকে কি থাকলে আমাদের জীবনে কেরিয়ারটা সেই দিকে গেলে হয়তো সাকসেস পেতাম, সবটা নিয়ে আলোচনা থাকবে। এই মুহূর্তে স্বাগত জানাবো কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির অধ্যক্ষ স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। স্বাগত দাদাকে, নমস্কার।
ধন্যবাদ। দেখো, আমি সাধারণত গর্ব করি না, কিন্তু 34 বছরে আমার জ্যোতিষ জীবনে আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, 100% চ্যালেঞ্জ ঠুকে বলতে পারি, আমি আজ পর্যন্ত কেরিয়ার নিয়ে যাকে যা বলেছি এবং যে টাইম বলেছি যে এই সময় তোমার ভালো চাকরি হবে বা এই সময় তোমার সরকারি চাকরি হবে, আজ পর্যন্ত একটা প্রেডিকশনও মিস হয়নি, not a single one.
একদম,
এটা আমি জোর গলায় বলতে পারি, যদি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান ঠিক থাকে। তো এখনকার দিনের মেন সমস্যা হচ্ছে কেরিয়ার সিলেকশন। হ্যাঁ, বেসরকারি সেক্টরে চাকরি করছেন, কিন্তু সেখানে এমন পরিস্থিতি যেন মনে হচ্ছে কাজ চলে যাবে।
একদম।
সহকর্মীদের শত্রুতা, কোনো একটা কনস্পিরেসির শিকার হচ্ছেন, এমন এমন শিকার হচ্ছেন যে মনে হচ্ছে চলে যাবে। কিন্তু এই সময় কি জব চেঞ্জের কোনো অপরচুনিটি আসবে, বা জন্মছকে কি ভালো চাকরির যোগ রয়েছে, এইগুলোকে নিয়ে আজকে আলোচনা। ইন জেনারেলি আমি একটু হালকা করে বলি, ইন জেনারেলি একজন মানুষের জন্মছকে রবিকে দেখলে বোঝা যায় তার সরকারি চাকরি হবে না হবে না।
হুম
কর্মভাবের সঙ্গে যদি রবি খুব ভালোভাবে সংযুক্ত থাকে তাদের গভর্নমেন্ট সার্ভিস হয়। চন্দ্র মানুষকে ভালো প্রাইভেট সেক্টরে ভালো, কর্মভাবের সঙ্গে যদি চন্দ্র সব থেকে ওতপ্রোতভাবে বা পাওয়ারফুলি যুক্ত হয় তাহলে একজন মানুষ প্রাইভেট সেক্টরে ভালো উন্নতি করে। মঙ্গল দেয় অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টর। অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টর মানে আইএএস হতে পারে, আইপিএস হতে পারে, ডাব্লিউবিসিএস হতে পারে, পুলিশ হতে পারে, মিলিটারি হতে পারে, ডিফেন্স হতে পারে, যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ জবের দিকে প্রেরণা বা অ্যাডমিনিস্ট্রেটিভ জব পেতে সাহায্য করে হচ্ছে মঙ্গল। বুধ হচ্ছে এডুকেশন, টিচিং, বা যেখানে কথা বলতে হয়, যেমন অ্যাঙ্কারিং, তারপরে মনে করো কি বলে এডুকেশন, টিচিং, মার্কেটিং, যেখানে লোককে খুব ভালো করে বোঝাতে হয়, মার্কেটিং, এই সমস্ত। যেমন এমবিএ, অনেকে বলে স্যার আমি এমবিএ কী নিয়ে করবো, কী নিয়ে করলে আমার সফলতা আসবে। তো একটা ছেলে মেয়েকে তো 21-22 বছর বয়স থেকে তো টার্গেট করতে হবে। যেমন আমি বলি, আমার কাছে যারা 9 বছরের পর থেকে আসে, 9, 10, 11-র পর থেকে আসে, সেই ছেলেমেয়েরা জীবনে স্ট্যান্ড করবেই। যতই দুরন্ত হোক, যতই মোবাইল অ্যাডিক্টেড হোক, আমার কনসালটেন্সি এবং কাউন্সিলিংয়ে সেই বাচ্চারা শান্ত হবেই। অনেক জায়গায় অনেক ডক্টর অনেক কাউন্সিলিং করিয়েছে, তারপরে আমার কাছে এসেছে, হ্যাঁ, যে ছেলে পড়াশোনা করতে চাইছে না, মেয়ে পড়াশোনা করতে চাইছে না, খুব দুরন্ত। তো যেমন একটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে ভিত ওই 9 বছর 11 বছর বয়স দেখালে দেখবেন সে আস্তে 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 ক্লাস 10 ক্লাস 12 সে ভালোভাবে পাশ করবে। এবং ক্লাস 12-এর পরেও সাবজেক্ট চয়েসটা কিন্তু অত্যন্ত ভাইটাল ব্যাপার।
হুম
কারণ মঙ্গল বুধের সম্পর্ক যদি জন্মছকে থাকে তাহলে তার টেকনিক্যাল লাইন। এবার টেকনিক্যালের মধ্যেও আছে মেকানিক্যাল, সিভিল, সেগুলোকে দেখতে হয় কী বিষয় নিয়ে পড়লে সে জীবনে ভালো চাকরি বাকরি পাবে। তেমনই এই যে যারা সরকারি চাকরির চেষ্টা করছে বা জীবনে কেরিয়ার হবে কিনা, 21-22 বছর বয়স থেকে কাউন্সেলিং করানো বা দেখানো অত্যন্ত জরুরি। জন্মকুষ্ঠিতে রবি যদি পীড়িত থাকে বা শুক্র রাহুর জড়ত্ব দোষ থাকে, শুক্র মানুষকে কি দেয়? একজন মানুষের জীবনে ভালো গাড়ি, বাড়ি, প্রপার্টি, লাক্সুরিয়াস লাইফ, এটা শুক্র দেবে। শুক্র রাহু যদি একসঙ্গে চলে যায়, জড়ত্ব দোষ তৈরি হয়, লাইফটা ব্লক হয়ে যায়।
আপনি তো আপনার ছেলে বা মেয়েদের পড়াশোনা করাচ্ছেন, নিশ্চয়ই 8 থেকে 10 হাজার টাকা প্রাইভেট সেক্টরে মাইনে চাকরি করবে তা তো নয়। তাদের যাতে জীবনে তারা যাতে ভালো কিছু করতে পারে, প্রাইভেট সেক্টরেও ভালো চাকরি রয়েছে, সবার যে গভর্নমেন্ট সার্ভিস হবে এমন তো নয়, প্রাইভেট সেক্টরেও ভালো চাকরি রয়েছে। কিন্তু এই 21-22 বছর বয়স থেকে দেখানো, কাউন্সেলিং করানো, অ্যাস্ট্রোলজি চার্ট বিচার করানো, এটা কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল।
একদমই।
তবে কিন্তু আমি একটা মানুষকে কিন্তু 100% তাকে তার লক্ষ্যে কিন্তু পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখি, এটুকু জোর গলায় বললাম, 100% একটা মানুষকে তার লক্ষ্যে পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখি আমি।
এবং এই কারণে কিন্তু যারা যারা ফোনে পান না তারা দাদাকে কিন্তু প্রচুর মানুষ রয়েছেন, সবারটা তো উত্তর দেওয়া সম্ভব হয় না দাদা, প্রচুর মানুষের একটাই জিদ থাকবে কেরিয়ার, কেরিয়ার, দাদা কি হবে আমার। কে রয়েছেন সঙ্গে টেলিফোন লাইনে? হ্যালো, নমস্কার।
হ্যাঁ ম্যাডাম নমস্কার।
হ্যাঁ,
আমি স্যারকেও আমার প্রণাম জানাই। আমার এক বান্ধবী গেছিলেন ওর ছেলের সম্পর্কে স্যারের কাছে, তা ওনার ছেলে এই রিসেন্ট 6 মাস হচ্ছে কাস্টম অফিসার হয়েছেন।
কোথা থেকে বলছেন?
স্যার যেভাবে প্রতিকারগুলো বলেছিলেন
তা
আচ্ছা, কাস্টম অফিসার।
স্যার, সেই জন্যে আমি
এই যে দেখুন, অনেকে ভাবে যে জ্যোতিষ শুধু বলাই যায়, প্রতিকার প্রতিবিধান হয়তো হয় না। আমি যদি কোনো প্রতিকার প্রতিবিধান দিই, সবার ক্ষেত্রে দিই না, কিন্তু যেদিক কোনো লাগে আমি 100% গ্যারেন্টি নিয়ে দিই যে এই কাজটা হবেই। হ্যাঁ, তো যাক ভালো লাগলো যে আপনার বান্ধবীর ছেলে এসে ভালো চাকরি পেয়েছে। আজকে কার ব্যাপারে জানবেন?
কোথায় দেখিয়েছেন, কোথায়?
এই স্যারের কাছে উনি কলকাতায় গিয়ে দেখিয়েছিলেন।
আচ্ছা, আপনি কোথা থেকে ফোন করেছেন?
আমি এটা হুগলি ডিস্ট্রিক্টের ত্রিবেণী থেকে করছি।
ও আচ্ছা, বলুন আপনি আজকে কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের বিষয়ে একটু জানতে চাইছি স্যারের কাছে।
বলুন বলুন।
ও ডেট অফ বার্থ হচ্ছে, হ্যাঁ, অভিষেক শ্যামল।
ছেলের নাম আগে। হ্যাঁ
Abhishek Shyamal, Abhishek Shyamal.
হ্যাঁ, date of birth
Abhishek, date of birth,
Date of birth হচ্ছে 10/4/2004 আর ভোর 4:35।
10/4/2004, ভোর 4:35, 4:35।
জন্ম কোথায়?
জন্ম হচ্ছে চুঁচুড়া হসপিটালে।
আচ্ছা,
এটা যেটা দেখা যাচ্ছে জন্মবার শনিবার,
হ্যাঁ
মীন লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ। কেমন?
হ্যাঁ হ্যাঁ
মীন লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ, কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথিতে জন্ম। এইটা হচ্ছে জন্মছক। প্রথম কথা হচ্ছে লগ্নে রবি, মাথায় একটু চুল কম।
হ্যাঁ
দ্বিতীয় বুধ রাহু, ছোটবেলায় কথা বলতে একটু দেরি হয়েছিল, মানে অনেকে 1-2 বছরে কথা বলে তো, এর 2.5-3 বছর বয়সে একটু মানে কথা বলেছিল।
হ্যাঁ
এমন কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, একটু মানে ভোঁদা ভোঁদাই ছিল 5-6 বছর অবধি।
হ্যাঁ, দেখো এগুলোকে বলে প্রেডিকশন।
দেখুন, প্রেডিকশন, অ্যাবসলিউটলি তাই।
লগ্নে রবি, মাথায় চুল কম। দ্বিতীয় বুধ রাহু, কথা বলতে দেরি হয়েছে, অনেক 4-5 বছর বয়সে কথা বলেছে। 3 নম্বর আবার আর একটা প্রেডিকশন করি, কমার্স নিয়ে পড়েছে?
হ্যাঁ, কমার্স নিয়ে স্যার
এই দেখো,
তাহলে
এখন পড়ছে ও, এই গ্র্যাজুয়েশন পরীক্ষা ফাইনাল দেবে। তা আমি ওইটাই জানতে চাইছি এর পরেরটা কি কি কেমন কি কোন লাইন ধরলে ভালো হবে।
থার্ড ইয়ার চলছে। এই তো
ও কোন লাইন ধরলে ভালো, ওই কেরিয়ার নিয়ে জানতে চাইছে প্রাইভেট সেক্টর।
আবার কেরিয়ার,
হ্যাঁ হ্যাঁ।
দেখো রবি পীড়িত আছে, এটাকে যদি ঠিক করা যেতে পারে সরকারি চাকরি পাবে, কিন্তু রবি যদি
আচ্ছা স্যার, ও এখন মানে ভুবনেশ্বরে পড়াশোনা করছে, এই থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষা দেবে, পরীক্ষা কেমন হবে, এরপরে কোন লাইনটা নিলে ভালো হবে?
আমি কি বললাম, এর রবিটা একটু দুর্বল আছে, যদি সেটাকে ঠিক করা যায় সরকারি চাকরি পাবে, কিন্তু রবিকে যদি ঠিক মতো প্রতিকার না করা যায় তাহলে ওই বেসরকারি সেক্টরেই পড়ে থাকতে হবে।
বোঝা গেল কথাটা, দাদা বুঝিয়ে বললেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ফোন করার জন্য, সঙ্গে থাকুন। আমি একটু চেম্বার ডিটেলটা বলি আপনাদের জন্য। সেটা হচ্ছে আগামী এপ্রিলের 2 তারিখ হলদিয়া, 4 তারিখ আগরতলা, 6 তারিখ দিল্লি, 7 তারিখ ব্যাঙ্গালোর, 8ই এপ্রিল কোচবিহার, 10ই এপ্রিল শিলচর, 12ই এপ্রিল মালদাতে পাবেন দাদার চেম্বার, 14ই এপ্রিল আন্দামান, 16ই এপ্রিল মুম্বাই এবং 17ই এপ্রিল মেদিনীপুর, বহরমপুর 19শে এপ্রিল, 21শে এপ্রিল গুয়াহাটি, 23শে এপ্রিল বর্ধমান, শিলিগুড়ি 25 তারিখে এবং 28 তারিখ কৃষ্ণনগর। অবশ্যই যোগাযোগ করতে হবে যে নাম্বারগুলোতে, তার ভিতরে 8584038631 অথবা 8584038635 কিংবা 8584038637, এগুলো হচ্ছে সমস্ত চেম্বারে বুকিং নাম্বার। দক্ষিণ কলকাতার গড়িয়াহাট যশোদা ভবন প্রত্যেক সপ্তাহে বসেন 9007935831। এছাড়া বারাসাত ডাকবাংলো মোড় বর্ধমান জিটি রোডের চেম্বারে বুকিং নাম্বার 8584038640। দুর্গাপুর বেনাচিতে প্রত্যেক সপ্তাহে পাবেন, যোগাযোগ নাম্বার 9748749041। আন্দামানের বুকিং নাম্বারও রয়েছে, যোগাযোগ করুন। অনলাইন প্রেডিকশন পেতে 8584038638-এ যোগাযোগ করবেন।
অনলাইন মানে আপনারা যারা আসতে পারছেন না, দূরে থাকেন, তাদের জন্য ভিডিও কলে আমি কথা বলি আধ ঘন্টা, আপনার জন্মছক আপনার বাড়িতে পৌঁছে যাবে, প্রতিকার লাগলে সেটাও পৌঁছে যাবে বাড়িতে। এবং যদি কোনো আর প্রতিকার মানে দেখুন, প্রত্যেক আমাদের যে আমরা যে বলতে পারি প্রেডিকশন তো বলছি, লাখ লাখ লোককে বলেছি, 34 বছর বয়সে আমি তো কয়েক লাখ লোক দেখেছি, তাদেরকে তো প্রেডিকশন করেছি।
অবশ্যই
CTVN পর্দাতেই, CTVN সত্যি কথা বলতে স্যাটেলাইট চ্যানেল আমার প্রোগ্রাম দিয়ে প্রথম শুরু হয়েছিল, স্যাটেলাইটের অ্যাস্ট্রোলজি অনুষ্ঠান। তখন কোথায় ধারে কাছে কেউ ছিল না, এখন তো সব চারিদিকে সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, যে যা পারছে। যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম, কিন্তু এটা হচ্ছে দেখা, যত ছক দেখা যায় তত তার সেই ছকের কোয়ালিটি, তার কী ধরনের চাকরি হবে, কবে চাকরি হবে, চাকরিতে চেঞ্জ আছে কিনা। এই যে IT সেক্টরের এত চাপ, কর্পোরেট সেক্টরে, হ্যাঁ, ভালো ইঞ্জিনিয়ার, ভালো জায়গা থেকে পাস আউট করেছে, ভালোভাবে MBA করেছে, কিন্তু তার ভালো চাকরি হচ্ছে না।
এটা ভীষণ সমস্যার জায়গা,
চাকরি করছে তো খুব নমিনাল মাইনে, কর্মক্ষেত্রে প্রচণ্ড শত্রুতা।
স্যাটিসফ্যাকশন নেই।
এখন কর্মক্ষেত্রে শত্রুতা দেয় সেটা হচ্ছে মঙ্গলের জন্য। আবার এই যে সাড়ে সাতি, এই যে 29শে মার্চ থেকে সাড়ে সাতি শুরু হচ্ছে, মেষ রাশি যাদের শনি খারাপ, এই 7.5 বছর মারাত্মক পরিমাণে ভোগাবে। চাকরি চলে যেতে পারে, কর্মক্ষেত্র নিয়ে সমস্যা দেখা দিতে পারে, গুরুজনানি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, বড় ধরনের শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। শনির সাড়ে সাতি পড়লেই যদি জন্মচকে শনি খারাপ জায়গায় থাকে, প্রচণ্ড মানসিক ক্লেশ দেয়, প্রচণ্ড মানসিক যন্ত্রণা দেয়। হ্যাঁ, যেমন মীন রাশি সাড়ে সাতির একদম মিডল স্টেজ চলবে, এই সময় মীন রাশির জাতক বা জাতিকারা আর্থিক দিক থেকে সব থেকে বেশি সাফারার হবে। খুঁজে খুঁজে হন্যে হয়েও ভালো কর্মোন্নতি হতে চাইবে না বা ভালো চাকরি হতে চাইবে না। তো এই সাড়ে সাতির জন্য তো মীন রাশি, কুম্ভ রাশি এবং মেষ রাশি, এই তিনটে রাশি বিশেষ করে এখন থেকে কিন্তু প্রিপারেশন হওয়া উচিত। কুম্ভের ক্ষেত্রেও তাই, শনির সাড়ে সাতি লাস্ট স্টেজ, শনির সাড়ে সাতি লাস্ট স্টেজ সব থেকে বেশি ভোগায় 2.5 বছরে, আর্থিক জায়গাটাকে পুরো নষ্ট করে দেয়। সেখান থেকে যদি আমি শনির যদি কিছু উপচার, কিছু প্রতিকার, কিছু যদি আমরা যদি রিচুয়াল, কিছু মন্ত্রপাঠ এগুলো যদি করতে পারি, জ্যোতিষশাস্ত্রে অ্যাস্ট্রোলজিতে যেমন প্রেডিকশন বলা যায়, মানুষের ভাগ্যকেও যদি জন্মচকে সেই জায়গাটা থাকে, তার ভাগ্যকেও কিছু না কিছু সুফল, ভালো পরিবর্তন করা 100% যায়। ডাক্তার যেমন অসুখ বলে, সেই অসুখের প্রিকশন যেমন মেডিসিন রয়েছে, জ্যোতিষেও তেমন। নালে এত বছর ধরে এই সাবজেক্টটা চলতো না, হাজার হাজার বছর ধরে রাজরাজাদের আমল থেকে এই সাবজেক্টটা রয়েছে, চলতো না। তো এই সাবজেক্ট কিন্তু অর্ধেক মানুষ যেগুলো জানে না, না জেনে তারা এরকম বিভিন্ন ক্লায়েন্টরা তারাও যায়, হ্যাঁ একটা কিছু দিল, পড়ে দিল, বাস ভাবলো তার হয়ে যাবে, ভাবলো একটা যদি ঝকঝকে রত্ন পড়তে পারলেই আমার কাজ হয়ে যাবে, তা তো নয়।
এটা তো যে কোনো প্রফেশনে রয়েছে, যে কোনো প্রফেশনে।
হ্যাঁ, যে আপনার জন্মকুষ্ঠিতে একটা বাজে শ্রাপিত দোষ রয়েছে, শনি রাহু একসঙ্গে থাকলে সেটাকে বলে শ্রাপিত দোষ বা দারিদ্র দোষ রয়েছে, রবি শুক্র খুব পীড়িত, দারিদ্র দোষ আপনার রয়েছে, আপনি সরকারি চাকরির পরীক্ষা একের পর এক দিয়েই যাচ্ছেন। হ্যাঁ, 90 সালে জন্ম, 34 বছর বয়স হয়ে গেছে, 35 বছর বয়স হয়ে গেছে, আর 1 বছর 2 বছর পরে সরকারি চাকরি পরীক্ষা দেওয়ার অপশনগুলোও শেষ হয়ে যাবে। সারা জীবন ধরে আপনি ওইটাই চেষ্টা করলেন, কিন্তু কখনো একবার অ্যাস্ট্রোলজির কাউন্সিলিং করলেন না, একজন ভালো কাউকে দেখালেন না, জিজ্ঞাসা করলেন না যে আপনার কোন দিকে যাওয়া উচিত, কি কেরিয়ার করা উচিত।
এই সাবজেক্টটা মানুষের ভালো করতে পারে যদি ঠিক মতো মেনে চলা যায়, যা যা নিয়ম সেগুলোকে একটু যদি ইয়ে করা যায়, নিজেকে যদি ঠিক রাখা যায়, সংযত রাখা যায়, স্পিরিচুয়াল রাখা যায়, আধ্যাত্মিক পথে রাখা যায়, ঈশ্বরের পথে রাখা যায়, তাহলে আপনার জীবনে ভালো ফল আসতে বাধ্য। আর শুধু কিছু একটা পড়লেই হলো না, এই যে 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 দোষগুলো থাকে সেগুলো যথাযথ পুজো আছে প্রত্যেকটা দোষের।
হুম,
আমাকে যারাই দেখায় তাদেরকে সবসময় বলি, যদি দোষ থাকে তাহলে এই দোষটার পুজো আপনাদের এসে করতে হবে, নিজেদের করতে হবে। এমন নয় যে আমি করে দিয়েছি সব ঠিকঠাক হয়ে যাবে। এটা সবাই বলে আমি করে দিয়েছি, মাঙ্গলিক দোষ কাটিয়ে দিয়েছি, কালসর্প দোষ কাটিয়ে দিয়েছি। আরে কাটিয়েছে কি, আপনি সংকল্পটা তো আপনাকে নিজে বসে করতে হবে সামনে। হ্যাঁ, ভগবানকে তো ঘুষ চলে না। ঈশ্বরের জায়গায়, ভগবানের জায়গায়, এই সমস্ত স্পিরিচুয়াল জায়গায়, এখানে তো আপনাকে কিছুটা, আপনার সমস্যাটা আপনার, আপনাকে সেই জায়গাটাতে কিছুটা বসতে হবে, তবে হবে।
একদমই বলতে যাচ্ছিলাম, সমস্যা তো আপনার,
তো সেই কারণে যেটাকে নিয়ে বলছিলাম যে বুধ হচ্ছে এডুকেশন, এডুকেশন সেক্টর, টিচার, ভালো প্রফেসর, কলেজের চাকরি, এগুলো বুধের জন্য হয়। আর বৃহস্পতি দেয় ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টর, ব্যাংকিংয়ের পরীক্ষা, এলআইসি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে পরীক্ষাগুলো রয়েছে, বা যে কোনো ধরনের ফিনান্সিয়াল অর্গানাইজেশনের চাকরি, আর্থিক প্রতিষ্ঠানের চাকরি, এবং হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট। শুধু তো কলেজের প্রফেশন নয়, এডুকেশন ডিপার্টমেন্টও ভালো গভর্নমেন্ট সার্ভিসের যোগ রয়েছে। হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট, এই যে চাকরিগুলো, ভালো অধ্যাপক, ভালো প্রফেসর, খুব ভালো বৈজ্ঞানিক, খুব ভালো সায়েন্টিস্ট, এগুলো হচ্ছে বৃহস্পতি। আর রবি যার যত ভালো সে তত ভালো ডাক্তার। কেন রবি ছাড়া নাম হবে না, প্রতিষ্ঠা পাবেন না, সুনাম পাবেন না। আমাদের কাছে জ্যোতিষীদেরও নাম এবং সুনামের দরকার রয়েছে, তবেই মানুষ আসে দীর্ঘদিন ধরে।
সবই চেনা পরিচিতি একদম।
ডাক্তার, উকিল সবের ক্ষেত্রেই এক নিয়ম। ভালো জুডিশিয়াল সেক্টরে ভালো চাকরি পেতে গেলে ওই রবির প্রভাব তাদের মধ্যে ভালো থাকতেই হবে। আর শুক্র কি দেয়? শুক্র দেয় আমাদের যে কোনো ধরনের কর্পোরেট সেক্টরে যে চাকরিগুলো রয়েছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে যে চাকরিগুলো রয়েছে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হতে পারে, আবার অনেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে রেলওয়ে চাকরির জন্য চেষ্টা করে, অনেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ে কি বলে সিভিল কনস্ট্রাকশনের দিকে চাকরির জন্য চেষ্টা করে।
হুম হুম হুম,
এই যে জাতীয় শুক্রের আনুকূল্যতা জন্মছকে থাকলে সেই জায়গাগুলো হবে।
বেশ,
আর শনি হচ্ছে ছোটোখাটো ব্যবসা।
আচ্ছা,
শনির যে বিজনেসগুলো, বিজনেস করলে আয়রনের ব্যবসা হতে পারে, কোনো আয়রন ইন্ডাস্ট্রিতে চাকরি হতে পারে, কোল ইন্ডিয়া চাকরি হতে পারে। শনি হচ্ছে মাইন্স, এবং ছোটোখাটো ব্যবসা, সেলুন, পার্লার, কোনো ছোটোখাটো দোকান ইত্যাদি, এই যে ব্যবসাগুলো, সেগুলো হচ্ছে শনির ব্যবসা। আর রাহুর হচ্ছে সব বড় বড় জিনিস, বিদেশে বিদেশে ভালো চাকরি, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্স, বিদেশে গ্রিন কার্ড, হ্যাঁ, ফরেনে সেটেলমেন্ট, এগুলো রাহুর শুভ প্রভাবের কারণে হয়। এবং রাহুর হচ্ছে যে কোনো ধরনের অ্যালকোহলিক বিজনেস, হ্যাঁ, বার কাম রেস্টুরেন্ট, এই জাতীয় বিজনেসগুলো, এগুলো হচ্ছে রাহু।
আচ্ছা,
আর কেতু হচ্ছে সিআইডি, গোয়েন্দা বিভাগ, সেই সংক্রান্ত যে চাকরিগুলো, সেগুলো দেয় হচ্ছে কেতুর আনুকূল্যতার জন্য। আমার মনে হয় ফোনে একজন কেউ আছে।
একজন বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। নমস্কার, কে রয়েছেন বলুন। হ্যালো,
নমস্কার, আমি ডানকুনি থেকে বলছি।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমার ছেলে সম্পর্কে জানতে চাই।
হুম,
আচ্ছা, আমি আসবো আলোচনা, তার আগে বলি যে এখন যারা দেখাবেন এই পয়লা বৈশাখে এই বাস্তু কচ্ছপটা গিফট হিসাবে প্রত্যেককে কিন্তু প্রত্যেক চেম্বারে দেওয়া হবে। এই যে দেখুন বাস্তু কচ্ছপ, আমি কচ্ছপটা একটু আলাদা করে দেখাই। এটা 8 মেটালস, অষ্টধাতুর এটা কচ্ছপ, 8 মেটালস, অষ্টধাতু, 8টা ধাতু দিয়ে তৈরি। আর এই যে প্লেটটা দেখছেন, এটা ক্রিস্টালের প্লেট, তার এইদিকে কি বলে মেটাল দিয়ে পুরোটাকে বাঁধানো রয়েছে। এটা জল দিয়ে বাড়িতে রাখতে হয়। বাস্তু কচ্ছপ বাড়ির বাস্তুদোষকে নাশ করে এবং আর্থিক বিকাশ, উন্নতি, ভালো চাকরি বাকরি, ভালো ব্যবসা প্রভৃতির জন্য বাস্তু কচ্ছপের জুড়ি মেলা ভার।
আচ্ছা
এটা বাড়িতে রাখতে হয় ঠাকুরের সিংহাসনে। তো এখন যে চেম্বারেই দেখাবেন এই ক্রিস্টালের প্লেট সমেত এই, এবং আমি বলবো একটু ভালো করে দেখিয়ে দিতে বাস্তু কচ্ছপটাকে। হ্যাঁ, এই ক্রিস্টালের প্লেটের সঙ্গে এই বাস্তু কচ্ছপটা জল দিয়ে পূর্ব দিকে মুখ করে কিন্তু রাখতে হয়। বাড়িতে যদি খুব নেগেটিভ বাস্তুদোষও থাকে, অনেক সময় বাস্তুদোষের কারণে বাড়িতে চাকরি বাকরি হতে চায় না, উন্নতি হতে চায় না, আর্থিক শ্রীবৃদ্ধি হতে চায় না, এই বাস্তু কচ্ছপ এবং সবাইকে কিন্তু গিফট হিসাবে দেওয়া হয়। বাস্তু কচ্ছপের পেছনে আবার একটা যন্ত্র আছে, আমি একটু দেখে, এটা বাস্তু কচ্ছপ প্লেটটার মধ্যে থাকবে, আর এর পেছনে একটা যন্ত্র আছে, বাস্তু যন্ত্র আঁকা রয়েছে, এটাকে প্রতিষ্ঠা করতে হয়। দেখো আমি একটু পেছনটা, বাস্তু কচ্ছপের পেছনটা দেখাতে বলবো, যেখানে যন্ত্রটা আঁকা রয়েছে। হ্যাঁ, তো এইখানে বাস্তু কচ্ছপের এই, হ্যাঁ, এইখানে একটা যন্ত্র আছে পেছনে, এই যে ভেতরে, আর একটু ক্লোজে, খুব একটু ক্লোজে ধরতে বলবো, এর ভেতরে একটা যন্ত্র আঁকা রয়েছে।
দাদা একটু দেখিয়ে দিন আপনি। হ্যাঁ,
হ্যাঁ, এটা নাম্বার দেওয়া, তো অনেকে বুঝতে পারছেন না, কিন্তু এটা পুরো মেটালের তৈরি।
আপনি যখন ওটা ঘোরালেন না তখন একটা জায়গায় কিন্তু ওটা বোঝা গিয়েছিল সামান্য। যাই হোক, এটা তাহলে পাবেন তার আড়ালে তো।
হ্যাঁ, পয়লা বৈশাখের দিন প্রতিষ্ঠা করুন, বছরের প্রথম দিন।
আচ্ছা বেশ, একজন বন্ধু যাকে আমরা অপেক্ষায় রেখেছিলাম, বলুন আপনি কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলে সম্পর্কে জানতে।
ছেলের নাম, ডেট অফ বার্থ।
ছেলের নাম সাগর সর্দার, 26/2/2004।
26,
2/2004।
2/2004।
কোথায় জন্ম?
সময় কোথায়?
সন্ধ্যে 6:05, Kolkata medical college.
সন্ধ্যে 6:05, কলকাতায় জন্ম। বেশ, জন্মবার জানেন? রাশি লগ্ন জানেন?
বেশ, হ্যাঁ হ্যাঁ জানি, বৃহস্পতিবার জন্ম।
হ্যাঁ, সিংহলগ্ন মেষ, সিংহলগ্ন মেষ রাশি। সিংহ, সে এটা জানেন সিংহলগ্ন মেষ রাশি? হ্যালো,
হ্যাঁ জানি জানি।
তো এইটা হচ্ছে জন্মছক।
ও
আমি জন্মছকটা দেখি। প্রথম কথা হচ্ছে যে দেখুন, লগ্নে বৃহস্পতি রয়েছে, চন্দ্র মঙ্গল রাহু একসঙ্গে রয়েছে। রাশির ওপরে দুটো গ্রহ, মঙ্গল এবং রাহু। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, ভীষণ হুইমজিক্যাল করাবে। হ্যাঁ, যখন যেটা ইচ্ছা হবে তখন সেটা করবে।
ও
বুঝতে পেরেছেন? আপনার ছেলেকে কন্ট্রোল করা খুব মুশকিল। নিজের ইচ্ছা এবং নিজের মর্জি মাফিক চলবে, পড়াশোনায় অনেক বাধা আসবে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, পড়াশোনায় তো বাধা এসছে।
হ্যাঁ, সেই তো বলছি। তো এই হ্যাঁ,
আর যখন যেরকম মন চায় সেরকম করে, দাদা যেটা বললেন সেটা একটু
হ্যাঁ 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 হ্যাঁ, তাই করে।
বলছি তো,
বলুন, জোর দিয়ে বললে তো আমরাও বুঝতে পারবো।
ছেলেকে কন্ট্রোল করা খুব মুশকিল। অনেক বন্ধু বান্ধব থাকবে, পড়াশোনা ঠিক মতো করতে চাইবে না, করতে করতে মাঝপথে ছেড়ে দিতে পারে, আবার বলবে না আমি এটা পড়বো, এই চলতেই থাকবে।
এরকম কি হয়েছে আপনার ছেলের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, ও এইচএস দিয়ে আর পড়িনি তো।
হ্যাঁ,
ও, তার মানে পড়াশোনা করতে করতে ছেড়ে দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়েছে, এখন
এখন
গ্রাফিক্স করছে।
আরে আগের মাথাটাকে ঠান্ডা করুন।
এখন আবার পড়তে চাইছে দাদা।
চন্দ্রমঙ্গল রাহু একসঙ্গে থাকলে কোনো কাজই টিকবে না। একবার বলবে এটা শিখবো, সেটা শিখে ছেড়ে দেবে, আর বাজে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আরো গচ্ছায় যাবে।
তাই তো হচ্ছে ওর সঙ্গে।
চন্দ্রমঙ্গল রাহু একসঙ্গে গ্রহণ দোষ, ছন্নছাড়া দোষ তৈরি করেছে। আগে এটা ঠিক করুন, আগে ছেলেকে স্টেবল করুন। একটা মানুষ জীবনে সেটেলমেন্ট পেতে গেলে ভালো লক্ষ্যে, তাকে তো এক লক্ষ্যে চলতে হবে যে আমি সরকারি চাকরি করব, তার জন্য আমার যা যা প্রিপারেশান আমি করব, তার জন্য জন্মছকটা একবার দেখাবো, দেখিয়ে যদি জন্মছকে কোনো সমস্যা থাকে সেটা জানবো, তবে তো কেরিয়ার দাঁড়াবে।
একদম মাইন্ড স্টেবল করুন। হুম,
তো কেরিয়ারই দাঁড়াতে চাইবে না, পড়াশোনাই হবে না, মাঝপথে পড়াশোনাই ছেড়ে দেবে।
তাই তো হলো ওর সঙ্গে। একেবারেই আমরা কিন্তু আজকে কর্মক্ষেত্র নিয়ে আলোচনা করছিলাম, তাই না দাদা? বেশ কিছু জিনিস কিন্তু জানলাম, এবং যারা চাইছেন যোগাযোগ করতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য দেখুন অনলাইন হলে 8584038638, আর যারা সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বারটা আমি বলি 8584038631, সেম নাম্বার লাস্টে 635 এবং 637। বলুন দাদা।
আবার বলি যে 29শে মার্চ এই শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া শুরু হচ্ছে, কুম্ভ, মীন এবং মেষের, এবং সিংহ এবং ধনুর ঢাইয়া শুরু হচ্ছে।
হুম
মিথুন তুলা মকরের তো খুব ভালো কম্বিনেশন আসছে শনির গোচরের জন্য, তারা ভালো ফল পাবে। কিন্তু এই পাঁচটা রাশির কিন্তু ভেরি ভেরি কেয়ারফুল, খুব সমস্যা কিন্তু হতে পারে, ডিফিকাল্টি দেখা দিতে পারে জন্মকুষ্ঠিতে যদি শনি খারাপ জায়গায় থাকে। ভালো থাকলে কোনো অতটা খারাপ ফল দেয় না। আর কর্কট বৃশ্চিক কন্যারও কিন্তু এই সময় ভালো কনসাল্ট করা উচিত, পরামর্শ নেওয়া উচিত। নালে দেখবেন আপনি খাটছেন, পরিশ্রম করছেন, সবই করছেন, কিন্তু যে অনুযায়ী আপনার সফলতা আসা উচিত সেটা কিন্তু পাচ্ছেন না।
হুম
আগামীকালকে আমার 12টা 5-এ অনুষ্ঠান আছে। যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম প্রশ্ন করেছেন, নিজেদের ব্যাপারে জানতে চেয়েছেন, সেই নিয়ে আমি বলবো। আর জানিয়ে দিই, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষ এবং পৌরোহিত্যের কোর্স আমাদের বাগবাজারে 6 এপ্রিল থেকে শুরু হচ্ছে। যারা শিখতে চাইছেন 8584038635-এ যোগাযোগ করুন।
একদম। এবং আমি আজকে শুরুতেই দাদাকে বলছিলাম, দাদা অনেকেই তো আপনাকে মানে ভরে গেছে, চেয়ে গেছে কেরিয়ার নিয়ে, বলুন দাদা আমার কেরিয়ারটা কি হবে?
আরে 20,000 টাকার মাইনের চাকরি করতে এখন সে মানে বিদেশে তার প্যাকেজই রয়েছে 25 লাখ টাকা।
তাহলে একদম যোগাযোগ করুন। আপনাদের যারা নিজেদের লাইফটাকে সিরিয়াসলি নেবেন, আমি মনে করি তাদেরই অবশ্যই যোগাযোগ করা উচিত। আর সঠিক প্রেডিকশন এবং নিজের জীবনকে সঠিকভাবে গাইড করার জন্য অবশ্যই দরকার হয় সবসময়। আগামীকাল ঠিক 12টা বাজে আবারও দেখা হবে আজকাল পরশু অনুষ্ঠান নিয়ে। আজকের মতো এখানেই শেষ। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।